বর্ধমান মোহনবাগান মাঠে প্রাতঃ ভ্রমণে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ কটাক্ষ মমতাকে কটাক্ষ তৃণমূলকে যতদিন না এই সরকারটা ভেঙে পড়ছে ততদিনই নির্নীয়মান বাড়ি ভেঙে পড়ে মৃত্যুর ঘটনা ঘটবে কাটমানি খেয়ে ঘুষ দিয়ে পুরাতন বাড়িগুলিতে মানুষকে রেখে তাদের জীবন সংকটে রাখা হয়েছে দুর্ঘটনার দায় কে নেবে কটা টাকা দিলেই সব হয়ে যাবে এই সরকারের হাতে কিছু নেই এরা কিচ্ছু করতে পারবে না এইভাবে চলবে কলকাতায় ফের নির্নীয়মান বাড়ি ভেঙে মৃত্যুর ঘটনা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই মন্তব্য করেন দিলীপ ঘোষ রবি বাসরীয় সকালে তিনি চলে যান গোলাপবাগের বিধানচন্দ্র রায়ের স্ট্যাচুর কাছে সেখানে মাল্যদান করার সাথে সাথে কিছু ষাটর্ধ ব্যক্তির জন্য সৌজন্য বিনিময় করেন এরপর তিনি শহরের কুড়ি নম্বর ওয়ার্ডে যান সেখানে তিনি সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ পাশাপাশি তিনি পুরনো আরেশ কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন এরপর রাজবাড়ি লক্ষ্মী নারায়ণজিউ মন্দিরে যান দিলীপ ঘোষ সেখান থেকে আসার পথে রাজবাড়ির সামনে রাজার মূর্তিতে মাল্যদান করেন তারপর তিনি সোনাপট্টির বটতলায় চাইয়ে পেয়ে চর্চার আসরে অংশ নেন দিলীপ ঘোষকে হারানোর জন্য তৃণমূলের কাছে বার্তা গেছে বিজেপির পক্ষ থেকে বলে কুণাল ঘোষের মন্তব্যের পরিপ্রেক্ষিতে দিলীপবাবু কটাক্ষের সুরে বলেন কুণাল ঘোষ আগে তৃণমূল পার্টিটা নিয়ে চিন্তা করুক তৃণমূলটা উঠে যেতে চলেছে এবার উনি কোন পার্টিতে জয়েন করবেন তা ঠিক করুক ওনার অবস্থা এখন গায়ে মানে না আপনি মোরলের মতো বিজেপিকে নিয়ে সারা দেশ ভাবছে দিলীপ ঘোষের বিরুদ্ধে চক্রান্ত করে ওনারা কিছু করতে পারে নাই ওনারাও কিছু করে উঠতে পারবে না বলে দাবি করেন তিনি এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিয়ে দিলীপ ঘোষ বলেন উনি এতদিন প্রচারে নামেননি কেন ওনার মাথার স্টিকারটা কবে খুলবেন ভোটের আগে না সে সরপর ভোটের আগে চোট এটাই ভোটের রেসিপি মমতা বন্দ্যোপাধ্যায় মমতাকে কটাক্ষ করে বলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ পরিতোষশীলের রিপোর্ট সোজা কথা নিউজ পূর্ব বর্ধমান যতদিন না এই সরকারটা ভেঙে পড়ছে ততদিন বাড়ি ভাঙতে থাকবে কারণ এই যে কাটমানি খেয়ে বা ঘুষ দিয়ে পুরোনো বাড়িতে লোককে রেখে তাদের জীবনকে সংকটে রাখা হয়েছে এই যে দুর্ঘটনা হচ্ছে তার দায় কে নেবে কটা টাকা দিলে হয়ে যাবে

যে নিজের পদ চলে গেছে যাকে গায়ে মারে না আপনি মোড়ল বিজেপি নিয়ে ভাবার অনেক লোক আছে সারা দেশ ভাবছে বিজেপি কিনে মোদির মতো নেতা আছে দিলীপ ঘোষের বিরুদ্ধে চক্রান্ত করে ওরা কিছু করতে পারেনি অন্য কিছু করতে পারেনি নেচে দিন শেষ ইলেকশন তো চার জুনের পরে রিটায়ার্ড হয়ে যাবে

ভিন্ন সমস্যা আছে জাতীয় সড়কের নিচে আন্ডারপাস চাই জনসংখ্যা বাড়ছে অনেক জায়গায় হচ্ছে বাকিগুলোও হবে সময়ের সঙ্গে সঙ্গে चलो धन्यवाद वर्तमान में যারা আপনি এখন ছিলেন পুরনো কর্মী যারা ছিল তাদেরকেও নিশ্চয়ই দেখা যাচ্ছে আমরা পৌঁছালাম শুরু করি আমি জেলা আমি সেই কর্মীদের সঙ্গে দেখা করছি গিয়ে কালকে পাতার গেছিলাম আজকে बोलसी যাব আমি জানি অনেক অসুস্থ আছেন অনেকে আহত আছেন হাত পা ভেঙে মেরে তাদের दरअसल দেখা করছি আমি যখন প্রচার শুরু হবে সব বেরিয়ে পড়বে তারাই নেতৃত্ব করবেন দলীয় নেতৃত্বই খাইয়েছে ওকে ওর বাড়িতে চাল ডাল পৌঁছে দিয়েছে কি হয় যখন অত্যাচার হয় মানুষ অসহায় মনে ক্ষোভ থাকে সেটা বলেছে আর আমাকে না বললে কাকে বললো ধন্যবাদ চা খান হ্যাঁ